আল্লাহ নবী ফাটাই দে কি আল্লাহ কাফের হলর ইমানদার বানাই ফেললাই। আর আয় এক পাতার তো দুই পাতা ন ভরি তিন না চারি সার্টিফিকেট লইয়ের গরম মধ্যে লইয়ে আমারে কি কোরআন শরীফ শুদ্ধ করে ভরি না জানি, এনে শুধু সনদ গণিত দে মনত কিছু নাই, এনে মেক্য ফাইমত্তর সমস্ত ব্যাগুণরে কাফের বানাই দিলাম। ও ভাই আই বুলত আছি বুলত আছি বুলত আছি, খবরদার আকল এন নহইয় ইমানদারের যে কাফের বানর এখাম নগরী গিয়ে ফেললে কাফেররে বুঝাইয়া যাই রে ইমানদার বানাইবার চেষ্টা কর। কাফের বুঝাইয়া যায় ইমানদার বানাইতে অনুযোগ ইমানদার আছে তো কাফের না বানাই। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে যেই জিনিস লইয়েরা আগমন করি গিয়ে ইন রয় যে সিরতুন নবী, আগমন করি গিয়ে দে গরানিয়ান ইয়ান রয় যে মিলাদুন নবী। সয়া আরা খদিম বুলত আছি মিলাদুন নবী সিরতুন নবী লই খদ্দুল লম্বা হজ্জাত গই গই এটা হজ্জার কোনো কিছু নাই। মিলাদুন নবী মানা করিব, মিলাদুন নবী বিশ্বাস করা করিব, ই নই বিশ্বাসের বিষয়। সিরতুন নবী অক্ষরে অক্ষরে বাস্তবায়ন করা করিব। দুনিয়ানোর সমন্বয়ে করলে ইবারে হয় যে আশেকে রসুল একখান লই সহ্য করে আর একখান মানে দুনর যদি রে কাফের ডাহাড়াহি করলে ইবা আশেকে রসুল নয়, ইব দে ফাসেক, ইব দে সমাজের একেবারে নিকৃষ্ট মানুষ। নাউজুবিল্লাহ।